আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি আপনাদের ছোট্ট একটি কাজ দেখাবো, সেটি অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখানে দেখেছেন যে গ্রেড বিমের নিচে যে গাইটল বলা হয়, সেই গাইটলটি কিন্তু পিলার থেকে ছেড়ে দিয়েছে। এখানে যখন বেশি হাইট হয়ে যায় তখন কিন্তু এখানে একটি গ্রেড বিম ব্যবহার করতে হয়। তো সেই বিমটি কিন্তু এখানেও করা হয়েছিল, তারপরও ফেটে গেল কেন? এই ভুলগুলো কখনোই করা যাবে না। আপনার মিস্ত্রিকে এই কাজগুলো, ভুল কাজগুলো কখনো করতে দিবেন না। তো আমি কিন্তু আপনাদের প্রতিনিয়তই কিছু না কিছু বোঝানোর চেষ্টা করি। আমি নিজেও একজন কন্ট্রাক্টর, আমি কোনো ইঞ্জিনিয়ার নই। হয়তো অনেকেই ভাবতে পারেন আমি ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আমি নিজের হাতে কাজ করে থাকি দেশের বিভিন্ন স্থানে গিয়ে। তো দেখুন, আপনাদের যে কাজটির কথা বলেছিলাম, এখানে কিন্তু দেখতেছেন এখানে একটি গ্রেড বিম দেওয়া হয়েছে নিচে, উপরে কিন্তু একটি বিম হচ্ছে। এই বিমটি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যদি হাইট বেশি হয়ে যায় সেখানে মাটির চাপ পড়তে পারে, তাহলে গাইড হোলটি ফেটে যায়। তাহলে আপনার করণীয় কী? আপনাকে সেই প্ল্যান অনুসারে কাজ করতে হবে। প্রথমে যদি যে পুটিং কলমগুলো উঠানো হয়েছে তখন কিন্তু এই গ্রেড বিম পর্যন্ত এসে ডালাই দিয়ে তারপর এখান থেকে একটি বিম রাখতে হয়। রডগুলো ভালোভাবে আটকে দিতে হয় কলমের সাথে। তা না করে যখন প্ল্যান শেষ হয়ে যায় তখন কিন্তু দেখা গেছে আপনার কলম আগে করে ফেলেছেন, তখন অনেক মিস্ত্রি অনেক কিছুই বলে যে এখানে ড্রিল মেশিন দিয়ে সেদা করে রড বসিয়ে দিলে সেটা থাকবে। সেটি কিন্তু অনেক জায়গায় আমি বলে থাকি এভাবে কখনোই কাজ করা যাবে না। তো তারপরও এখানে একটু জোরপূর্বক করা হয়েছে, বলেছে যে না কিচ্ছু হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখন কিন্তু সেই গ্যারান্টিকের যে গ্যারান্টিটি দিয়েছি সেই গ্যারান্টিকের কাজটি আপনাদের সরাসরি দেখাচ্ছি। আমি তখনই বলেছিলাম যে এটা ফেটে যাবে, এটা কখনো করা যাবে না। তো আমার কথা না শুনে ওনাদের মতে ওনারা কাজ করেছেন, সেখানে ড্রিল দিয়ে সেদা করেছেন। সেই কাজটি আপনাদের দেখাচ্ছি সরাসরি। একটু লক্ষ্য রাখবেন, কখনোই এই কাজগুলো করা যাবে না। আপনাকে যদি বিম দিতে হয়, যদি হাইট বেশি হয়ে থাকে গাইডলের, তাহলে সেখানে ডাবল বিম ব্যবহার করতে হবে। বিশেষ করে রডগুলো যখন আপনি মেম্বার যে রডগুলো থাকে সেই রডগুলো বিম বাঁধার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কোথায় কিভাবে লেফিং ব্যবহার করতে হবে, কোথায় করা যাবে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো চলুন যে ব্যাপারটি নিয়ে দেখাচ্ছিলাম সেই ব্যাপারটি আপনাদের আমি দেখাচ্ছি। এখানে কিন্তু পিলার থেকে গাইডলটি আলাদা হয়ে গেছে। কেন হয়ে গেল এরকমটি?
মূল ব্যাপারটা এই যে এই পুটিং কলমটি দেখতেছেন, এখানে যে গ্রেড বিম পর্যন্ত আছে সেই গ্রেড বিম পর্যন্ত কিন্তু এখানে পিলারটি না করা উচিত ছিল। তারপর গ্রেড বিম দেওয়ার পরে বাকি কলমটুকু উঠার কথা ছিল। এখানে দেখতেছেন অনেকটাই কিন্তু গ্যাপ হয়ে গেছে। এটা যতটা পানি পড়বে বারে বারে ধীরে ধীরে একটু ফাঁক হতেই থাকবে, ফাঁক হতেই থাকবে, সেটা কিন্তু কখনোই ধরে রাখতে পারবেন না। তো অবশ্যই গ্রেড বিম যখন উপরেরটা হয়ে যাবে তখন কিন্তু কিছু একটি চাপে থাকবে, ঠিক আছে, সেটা কিন্তু আপনাকে আগ থাকতে যদি নিচে যে একটি বিম দিতেই হবে, সেই বিমটি যদি এই যে বিম পর্যন্ত কলমটি শর্ট করা হতো, তারপর বিম দেওয়ার পর বাকি কলমটা ওঠার দরকার ছিল। এখানে দেখতেছি বিম সহকারে কিন্তু ফেটে গিয়েছে। তাহলে এই বিমটি দেওয়ার মূল্যটা কি রয়ে গেল? কখনও এই কাজগুলো করতে দিবেন না মিস্ত্রিদের, নিজের হাতে তদারকি করে খেয়াল রাখবেন। এবং প্রয়োজনে আমি যেটা বলে থাকি সবসময়, আপনাদের ইঞ্জিনিয়ারের যে প্ল্যানগুলো করে থাকেন সেই প্ল্যানগুলো আপনি নিজে বুঝে নেবেন এবং কিভাবে কাজ করতে হবে সেটি ইঞ্জিনিয়ারের কাছ থেকে বুঝে নেবেন এবং সরাসরি ইঞ্জিনিয়ার এনে দেখাবেন। অন্যথায় কিন্তু আপনার কাজগুলো অনেক বিঘ্ন করতে পারে। আপনার কেউ আমার কথায় রাগ দিবেন না, গোসা নেবেন না। একটি কথা আপনাদের বলি, আপনি কি জানেন যে একটি প্ল্যান সম্পর্কে, শুধু কাজ সম্পর্কে জানলে হবে না, আপনাকে প্ল্যান সম্পর্কে জানতে হবে। সেই জন্য ইঞ্জিনিয়ার সরাসরি বাড়িতে এনে বুঝিয়ে রাখবেন কাজগুলো কোথায় কিভাবে দিয়েছে সেটি আপনাকে জানতে হবে। আপনি না জানলে আপনার মিস্ত্রি কন্ট্রাক্টর দিয়ে কখনো কাজটা আপনি নিজের মতো করে নিতে পারবেন না। আপনি যদি জানেন কোথায় কিভাবে রড বান্ডেল করা হয়েছে সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, কোথায় কীভাবে রিং ব্যবহার করা হয়েছে, কোথায় কোন কলমে কতটুকু রড ব্যবহার করা হয়েছে, বিমের লেপিংগুলো কোথায় দিতে হবে সেই সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। যদি আপনি সেই ধরনের ধারণা আপনার না থাকে তাহলে কিন্তু আপনার দ্বারাই একটি সঠিকভাবে কাজ করে নেওয়া সম্ভব হবে না। অবশ্যই সেটি খেয়াল রেখে আপনাদের কাজগুলো করবেন। আমি বিশেষভাবে আপনাদের অনুরোধ করলাম। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি।